Pets Vlog BD YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আমি আবারও চলে এসেছি ঢাকা একটি পাখির সিরাপে। এখানে দুই পিস অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না আছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই।
কি কি পাখি আছে এখানে?
ভাই এক জোড়া ময়না আছে ভাই।
একজোড়া ময়না। বয়স কেমন এদের?
ভাই 2 মাস।
2 মাস। কি খায় এরা?
এরা ভাই ময়নার খাবার খায়, ভাত মাখা দিলে ভাত খায়, কলা দিলে কলা খায়।
সবই খায়।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এদের বয়স কত?
2 মাস।
কথা বলে কত মাস বয়সে?
5 মাস ভাই।
5 মাসে কথা বলে। এরা কি চিটাগাংয়ের ময়না?
হ্যাঁ ভাই, চিটাগাঙ্গে।
অরিজিনাল চিটাগাংয়ের ময়না।
হ্যাঁ।
আচ্ছা, কয় বেলা খাবার দিতে হয় এদেরকে?
ভাই আমি তো 2 বেলা দিই, সকালবেলা একবার দিই, বিকালবেলা একবার দিই।
আচ্ছা, দেখেন কত সুন্দর, সুস্থ সবল আছে।
হ্যাঁ ভাই, দেখেন না কি করতেছে।
আচ্ছা, অনেক সুন্দর। এগুলো কতগুলো কথা মুখস্থ করতে পারে?
ভাই অনেক কথা মুখস্থ করতে পারে, 10-12টার মতন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর। এগুলো কেমন যাচ্ছেন ভাই দাম?
ভাই 13,000 টাকা চাইতাছি জোড়া।
জোড়া?
হ্যাঁ।
আচ্ছা, একটু কম সম দেবেন না ভাই?
ভাই আপনার চ্যানেল থেকে আসলে ভাই 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই।
তাহলে কত পড়বে?
12,500।
আর সিঙ্গেল কি বিক্রি করবেন না?
হ্যাঁ ভাই, সিঙ্গেল বিক্রি করবো।
সিঙ্গেল কত করে ভাই?
সিঙ্গেল ভাই 7,000 টাকা।
সিঙ্গেল 7,000 টাকা। ভাই এত দাম চাইলে তো হবে না ভাই, কমাইতে হবে।
ভাই তাহলে ভাই 6,000 টাকা রাখবো, 6,500 রাখবো ভাই, যান।
6,500, 6,000 বললে দিচ্ছেন, আবার কোন 6,000 টাকা।
না ভাই 6,500 রাখবো যান।
6,500, এটা কি ফিক্স?
হ্যাঁ ভাই এটাই ফিক্স।
এটাই ফিক্স। যে কোনো জায়গায় পাঠানো যাবে?
ভাই পুরা বাংলাদেশে ডেলিভারি।
বাংলাদেশে ডেলিভারি হবে। অনেক সুন্দর, সুস্থ সবল আছে তো না?
জি ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা, দেখেন কত সুন্দর। যাদের লাগবে যোগাযোগ করবেন। ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
মোবাইল নাম্বার
মোবাইল নাম্বারটা একটু, যে নাম্বারটা বলবেন সেটা যদি ইমো থাকে বা হোয়াটসঅ্যাপ থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেন ভাই।
ঠিক আছে ভাই, 0170 98 96 233।
0170 98 96 233। তো এই নাম্বার যোগাযোগ করলে যে কোনো জায়গায় পাঠানো যাবেন।
জি ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা দর্শক, উনি একজন বিশ্বস্ত লোক, যদি পাখি লাগে ওনার থেকে যোগাযোগ করে আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তো ভিডিও বেশি লম্বা করবো না। দুইটা পাখি আছে, আর কোনো পাখি নাই?
হ্যাঁ ভাই। আবে আরো ছিল ভাই, ছিল হয়ে গেছে।
তিন হয়ে গেছে, এই দুইটা আছে, যাদের লাগবে এখনই যোগাযোগ করবেন। অরিজিনাল চিটাগাংয়ের তো ভাই?
হ্যাঁ ভাই, অরিজিনাল চিটাগাঙের।
অরিজিনাল চিটাগাংয়ের। আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।